দেখেন, পশ্চিমবাংলার মানুষ বাঙালি, আমার পরিচয় বাঙালি, আমরা ভাই, রক্তের ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। রেডক্লিফ আমাদের সীমানা চিহ্নিত করে দিয়েছে এমনভাবে যে এক মন্দির পড়েছে ভারতে, গ্রাম পড়েছে বাংলাদেশে, সেখানে যা যাইতে আসতে কোনো বাধা নাই, অন্তত পাবলিকদের মধ্যে কোনো বাধা নাই। মসজিদ পড়েছে বাংলাদেশে, গ্রাম পড়েছে ভারতে, আসা যাওয়া করে, কাঁটাতারের বেড়া দিয়েছে, তারপরেও কিন্তু যাওয়া আসা আমাদের বন্ধ নাই। তো এই যে আত্মার একটা ফল্গু ধারা, এটা প্রবাহমান রয়েছে আদিকাল থেকে, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে। দেখেন, আমি ভারতকে বলি মহাভারত, মহান ভারত। আমি একটা দন্তন্য ওখানে জয়েন করি, মহান ভারত। এই মহান ভারতকে আমরা চিনি যখন সপ্তম খ্রিস্টাব্দের দিকে মুসলমানরা, তারা তো আপনার ব্যবসায়ী ছিল, সি ফারিং নেশন ছিল, সমুদ্রে জাহাজ নিয়ে তারা আরবরা আসতো দক্ষিণ ভারতে। এসে এসে তারা আস্তে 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 ধীরে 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 ওখানকার স্থানীয় জনগণের সঙ্গে মিলে যায়। মিলে যাওয়ার পরে সেখানে একটা মেলবন্ধন এমনভাবে ওখানে গ্র করে যে মহিলারা, সেখানকার হিন্দু মহিলারা এই মুসলমানদেরকে ছেলে হিসেবে গ্রহণ করে। তো মহিলাদের দুগ্ধকে বলা হয় মাই, আর ওই ছেলেকে বলা হয় পোলা, দক্ষিণ ভারতের ভাষায় মাই পোলা, মোপোলা, যেটা বাংলাদেশে আমরা বলি পোলা। পোলা মানে হলো ছেলে, ছেলে সন্তান। তো এই মুসলমানদেরকে সেখানকার হিন্দুরা সন্তান হিসেবে গ্রহণ করেছিল এবং তারা সেখানে অনেক বড় বড় পদে রাজাদের রাজ দরবারে জেনারেল হিসেবে চাকরি করত, বড় বড় পদে তারা চাকরি করত। এই যে ইতিহাস, এই ইতিহাসকে তো আমরা ভুলে যেতে পারবো না। দেখেন, শরৎ দাদা বলেছেন, আপনার এই যে রামায়ণের কথা বলেছেন, উল্লেখ করেছেন। আমি মহাভারতের একটা গল্প এখানে বলবো, সেটা হলো একলব্যের গুরুদক্ষিণা। এই যে একলব্য, সে ছিল দ্রাবিড় সন্তান, যে ভারতের আদিবাসী। যখন পাণ্ডবরা আপনার বনবাসী হয়, তো এদের মানে সামরিক যে শিক্ষক তিনি ছিলেন দ্রোণাচার্য, ধনুর্বিদ। তো অর্জুনকে এইরকম ধনুর্বিদ্যা শিক্ষা দিয়েছিলেন যে ব্রহ্মাণ্ডে, বিশ্ব ব্রহ্মাণ্ডে তার চেয়ে ধনুর্বিদ আর কেউ ছিল না। তো তাদের একটা কুকুর ছিল, ওই কুকুরটাকে দেখা গেল যে তার মুখে এমনভাবে শর দিয়ে তীর দিয়ে বন্ধ করা হয়েছে যে দ্রোণাচার্য আশ্চর্য হয়ে গেলেন যে এত বড় ধনুর্বিদ, এটা আমি যা শিক্ষা দিয়েছি অর্জুনকে তার চেয়ে তো এটা এটি কিন্তু কিছুই না, এর শিক্ষার কাছে কিছুই না। তখন তিনি সেই কুকুরকে অনুসরণ করে গিয়ে দেখলেন যে একজন দ্রাবিড় ছেলে, সে দ্রোণাচার্যের মূর্তি সামনে বসিয়ে সেখানে আরাধনা করছে, তার পূজা অর্চনা করছে। এই দ্রোণাচার্য সেখানে গেল, গিয়ে তাকে বলল যে এই ধনুর্বিদ্যা তুমি বিদ্যা তুমি শিখলে কার কাছে? তো সে বলল যে আমি আমার গুরু দ্রোণাচার্যের কাছে আমি শিখেছি। এই দলিত দ্রাবিড় সন্তান, সে কিন্তু দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে গিয়েছিল, কিন্তু সে দলিত হওয়ার কারণে এবং দ্রাবিড় হওয়ার কারণে তাকে কিন্তু এই ধনুর্বিদ্যা শিক্ষা দেওয়া হয়নি। তো সে ফিরে এসে আপনার দ্রোণাচার্যের মূর্তি স্থাপন করে সেখানে তিনি মেডিটেশনের মাধ্যমে, পূজা অর্চনের মাধ্যমে এই দ্রোণাচার্যের সেই জ্ঞান, ধনুর্বিদ্যের যে জ্ঞান, সেই জ্ঞান তিনি অর্জন করেন। তো এই দ্রোণাচার্য একলব্যকে জিজ্ঞাসা করলেন যে তুমি তো আমাকে গুরু বলে মানো? বলে হ্যাঁ মানি। তাহলে আমাকে দক্ষিণা দাও। তখন দ্রোণাচার্য দাবি করলো যে তোমার দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলি কেটে আমাকে দিতে হবে, এই গুরুদক্ষিণা দিতে হবে। তখন একলব্য সেই তার দক্ষিণ হস্তে ডান হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠি কেটে তাকে গুরুদক্ষিণা দেয়। এখানে একটা ইতিহাস বলতে চাই আমি। যারা হস্তরেখা বিশারদ তাদের কাছে এটা হলো ভেনাস, মাউন্ট অফ ভেনাস, এবং এই এই রেখাটা জীবনী রেখা এইটা, এবং এই আঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুলি, এইটা হলো জীবনের প্রতীক। যখন গ্রিকরা কোনো দেশ বিজয় করত, তখন যে দাস করে নিয়ে আসা হলো যাদেরকে, যখন রাজার সামনে নিয়ে আসা হতো তখন এই বৃদ্ধাঙ্গুলি এইভাবে ধরতে বলা হতো, এইভাবে, এটাকে এইভাবে রাখা যাবে না, এইভাবে ধরতে হতো। তার মানে তার জীবনী শক্তিকে নষ্ট করে দেওয়া হতো। অথচ দ্রোণাচার্য তাকে তো ধনুর্বিদ্যা শিক্ষা দেয় নাই দ্রাবিড় বলে, যখন সে মন্ত্র যজ্ঞ করে তার বিদ্যা সে অর্জন করলো, তার মূর্তি স্থাপন করে দ্রোণাচার্যের, তিনি গুরু দক্ষিণাটা কি চাইলেন? যে তোমার এই হাতের এই দক্ষিণ বৃদ্ধাঙ্গুষ্ঠি গোষ্ঠী এইটা কেটে দিতে, অর্থাৎ তোমার তুমি আর কোনোদিন ধনুর্বিদ হতে পারবে না।
দেখেন কত বড় রিয়াকশনের, কত বড় প্রতিক্রিয়াশীল। আমি কারো ধর্মকে খাটো করছি না, আমি আমি জোড় হাত জোড় হাতে আমি করজোড়ে ক্ষমা চাই, আমি কারো কোনো ধর্মকে আমি ছোট করি না। এইটা মহাভারতে আছে, একলব্যের গুরু দক্ষিণা। যদি আমি ভুল বলে থাকি আমাকে কারেক্ট করবেন আপনারা। তো এখন প্রশ্ন হলো, এই যে মোদি, এরা কারা? এরা কারা? এরা আপনার এই ইতিহাস অনেক বড়। এই মোদিদের ইতিহাস আসলে আমরা যদি বাইবেল পড়ি বা তৌরিত পড়ি, ওল্ড টেস্টামেন্ট পড়ি এবং কোরআন যদি পড়ি, কোরআনে কিন্তু এই ঘটনা আছে যে মোদি কারা। আমি কিভাবে সেটা বলি। হারুত এবং মারুত নামে দুই ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বললেন যে খোদা, তুমি তো মানুষকে পাঠিয়েছ আপনার লোভ, মাৎসর্য, হিংসা, বিদ্বেষ, কামনা, বাসনা, এই সবগুলো দিয়ে, গুণাবলী দিয়ে, তো এরা তো দুনিয়াতে গিয়ে অনাসৃষ্টি করতেছে, তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আমরা ভালো কাজ করব। আমি কোরআনের কথা বলছি, হারুত এবং মারুত। তখন আল্লাহ তাদেরকে বলল যে তোমার তোমাদেরকে যদি এই গুণাবলী, মানুষের গুণাবলী দেওয়া যায়, তোমরাও কিন্তু সেটাই করবে যেটা মানুষ করেছে। তখন তাদেরকে এই যে এখন আপনার ইরাকের রাজধানী বাগদাদ, সেখান থেকে চল্লিশ কিলোমিটার দক্ষিণে ওখানে একটা শহর ছিল বাবেল শহর, সেই শহরে তাদেরকে অবতীর্ণ করা, নামিয়ে দেওয়া হয় এবং সেখানে তারা জাদু শিক্ষা দিত, জাদু শিক্ষা দিত এবং জাদু শিক্ষা দেওয়ার সময় তারা বলতো যে এই জাদু স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে, তো কাজে তোমরা এটা ব্যবহার করো না। তো ওই বাবেল শহরে জোহরা নামে এক মহিলা ছিল, তিনি এই হারুত বারুতের কাছ থেকে জাদুবিদ্যার যে মূল শিক্ষাটা, এইটা জানার চেষ্টা করে সে। তখন এই দুজনকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে মদ পান করিয়ে বেহুশ মানে এ করে নেশাগ্রস্ত করে তার কাছ থেকে সে এই এই বিদ্যাটা অর্জন করে এবং শারীরিক সম্পর্কের মাধ্যমে তাদের সন্তান হয় এবং এই সন্তানকে বলা হতো কাবালা। এবং আপনি হিন্দু ধর্মে দেখবেন স্বর্গের দেবতা এবং মর্তের মানবীর সঙ্গে কিন্তু শারীরিক সম্পর্কের বহুত অনেক ঘটনা আছে। যেমন ইন্দ্র হলেন আপনার অর্জুনের পিতা, কুন্তির গর্ভে তার জন্ম। ভীম পবন দেবতার ঔরসে জন্ম, নকুল সহদেব।
তো এই যে ধারণা, স্বর্গের ফেরেশতা এবং মর্তের মানবী, এদের সংমিশ্রণে যে সন্তান হলো, এই ধারণাটা সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে আজ থেকে প্রায় চার হাজার বছর আগে। এই কাবালারা আস্তে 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 সংগঠিত হলো। সংগঠিত হয়ে যাওয়ার পরে তারা ওখান থেকে মাইগ্রেট করে আপনার চলে আসে মেসোপটেমিয়াতে, এবং মেসোপটেমিয়া থেকে আস্তে আস্তে এরা ইরানের দিকে চলে আসে। এবং ইরানের কাছে, ইরানে আসার পরে ইরানে তাদেরই একজন রাজা হয়, রাজা প্রজাপতি, এবং সে নাম ধারণ করে আর্য, আর্য হয়। এই জন্য আপনি দেখবেন যে ইরানের যে শাহ অব ইরান ছিলেন, তিনি ছিলেন আরিয়া মেহের, অর্থাৎ আর্যদের আর্য, এই উপাধি তিনি গ্রহণ করেছিলেন, আরিয়া মেহের। এবং এই রাজা প্রজাপতির দুই সন্তান ছিল, ছেলে দিত্য এবং আদিত্য। দিত্য ছিল আহ একেশ্বরবাদ, এক ঈশ্বরের পূজা করত, আদিত্য আহ বহু ঈশ্বরে বিশ্বাসী ছিল। দুজনের মধ্যে যুদ্ধ হয়, দিত্য হেরে যায়। দিত্য হেরে যাওয়ার পরে, মানে সরি আদিত্য হেরে যায়। আদিত্য হেরে যাওয়ার পরে বহু ঈশ্বরে যিনি পূজা করতেন আদিত্য, তিনি হেরে যান দিত্যের কাছে। তখন তাকে বলা হতো, তাকে মানে একিউজ করা হয়, দোষারোপ করা হয় দৈত্য বলে। এই যে দৈত্য কথাটা বিভিন্ন সময় আমরা হিন্দু মিথোলজিতে এবং তাদের শ্রুতি এবং স্মৃতি গ্রন্থগুলোতে, আমরা সাধারণত হিন্দু গ্রন্থ দুই ভাগে বিভক্ত, শ্রুতি এবং স্মৃতি। এই গ্রন্থগুলোতে আমরা এই দৈত্যের কথা, যেমন হিড়িম্বা দৈত্য ছিলেন, তো এই তারপরে তারা হিন্দুকুশ পর্বত পার হয়ে সিন্ধু নদের অববাহিকায় আসে এবং এখানে আসার পরে তারা হিন্দু হিসেবে পরিচিতি লাভ করে। এবং খ্রিস্টপূর্ব দেড় হাজার বছর আগে এই আর্যরা ভারতে প্রবেশ করে এবং ভারতে প্রবেশ করার পরে তারা এই দ্রাবিড়দের মুখোমুখি হয় এবং দ্রাবিড়দেরকে উচ্ছেদ করে এখান থেকে, একেবারে প্রায় উচ্ছেদ করে ফেলে। এই যে তার মধ্যে একজন আমি উদাহরণ দিলাম একলব্যের গুরু দক্ষিণা। এই বিভিন্নভাবে তারা আপনার এই ভারত জয় করে। এবং এখানে আরেকটা ঘটনা আমি বলতে চাই, তারা ভারত জয় করার পরে আর্যরা যখন এখানে আসে, তারা ঘোড়ার পিঠে চড়ে এসেছিল এবং মেষ পাল সাথে করে নিয়ে এসেছিল। এদের সঙ্গে মহিলা ছিল না, মহিলাদেরকে তারা আনতে পারেনি। তো এখানে এবং কৃষিকাজ তারা জানতো না। তো ভারতবর্ষে এসে তাদের কৃষিকাজ করার প্রয়োজন পড়লো, তখন তারা পূর্বে গমন করেছিল, পূর্বে। তো রাম ওই সময় আপনার এই পশ্চিমবঙ্গে আসেন এবং এখানে এই বাঁকুড়ার যে মেয়ে, বাঁকুড়ার বাঁকুড়ার মেয়ে ছিলেন কিন্তু সীতা। এই জন্য আপনি মহাভারতের এই ইয়েতে কি বলে আপনার এই রামায়ণে আপনি দেখবেন এই সীতাকে রাম এ বলছে সীতে বলে, সীতে বলে আপনার ও ইয়ে করে সম্বন্ধ ডাকে সীতে বলে, এবং সীতা কিন্তু বলে আর্যপুত্র, রামকে বলতো আর্যপুত্র। কিন্তু কোনো সময় রাম সীতাকে আর্যপুত্রী বলেছেন বলে আমি কোনো হিন্দু গ্রন্থে কিন্তু পাইনি। তার মানে আমাদের বাঁকুড়ার কন্যা ছিলেন তিনি। আমি সীতার যে এই যে জন্ম, আমি কিন্তু কোথায় পড়েছি বইটার নাম আমার খেয়াল নাই দাদা, বুঝলেন, কিন্তু আমি ঘটনাটা বলতে চাই আপনাকে। সেটা হলো, রাজা রাবণ ছিলেন অসম্ভব অত্যাচারী, কিন্তু খুবই ধনী ছিল, মানে স্বর্ণপুরী ছিল সেটা, মানে কনকপুরী আর কি ওই সময় শ্রীলঙ্কা। তো রাবণ সবার খাজনা নেওয়া শেষ, শেষ পর্যন্ত উনি বললেন যে মুনি ঋষি যারা জঙ্গলে আছে তাদের কাছ থেকে খাজনা আদায় করতে হবে। তখন তিনি খাজনা আদায়কারীদের পাঠালেন জঙ্গলে। তারা যখন মুনি ঋষিদের সঙ্গে যোগাযোগ করলেন, তখন মুনি ঋষিরা বলল যে আমরা তো ফলের বনের ফল ভক্ষণ করে থাকি, আমাদের কাছে তো এরকম খাজনা দেওয়ার মতো, রাজাকে দেওয়ার মতো তো কিছু নাই। তো ঠিক আছে, তারা একটা সময় নিল এবং সেই সময় পরে বলল যে তোমরা ওই সময় আসো, আমরা তোমাদেরকে খাজনা দিব। তখন প্রত্যেকটা ঋষি তাদের বাম কনিষ্ঠ মানে এই এই আঙ্গুল, বাম আঙ্গুল, এই আঙ্গুল কেটে এক ফোঁটা করে রক্ত একটা বোতলের মধ্যে দিল, দিয়ে বলল এইটাই হলো আমাদের খাজনা। রাজা রাবণকে দিয়ে দিল খাজনা আদায়কারীরা সেটা, যে এটা এই। তো মন্দোদরী ওই সময় মনের দুঃখে, যেখানে তিনি বহুগামী রাজা রাবণ বহুগামী, তখন তিনি রাজা তাকে কি করেছিলেন, ওই ওই সমুদ্রের পাড়ে প্রাসাদ তৈরি করে দিয়েছিলেন, ওখানে তিনি দাসীদের সঙ্গে থাকতেন। তখন এই শিশিটা রাখার জন্য দেয় আপনার একে, এই মন্দোদরীকে। তখন মন্দোদরী একদিন মনের দুঃখে ওই শিশির রক্ত তিনি পান করেন মরবার জন্য, কিন্তু পান করার পরিবর্তে তিনি গর্ভবতী হলেন এবং একটি কন্যা সন্তান, অপরূপা কন্যা সন্তান তিনি জন্মগ্রহণ করলেন, জন্ম দিলেন। এই জন্য অনেকেই রাবণকে বলে সীতার পিতা, বাবা।
তখন উনি সেটা একটা পাত্রের মধ্যে ঢুকিয়ে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। তো যেহেতু এটা মানে দেবকন্যা ছিলেন, মানে ওই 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 অর্থে, তো তার তো আর সমুদ্রে ডুবে যাওয়ার কথা নয়। ভাসতে ভাসতে সেটা রাজা জনকের, এই বাঁকুড়ার রাজা জনক, এই সেখানে এসে এটা ঠেকলো। তো ওই সময় নিয়ম ছিল যদি যদি বৃষ্টি না হয়, খরা হয়, তাহলে রাজা একশো একটা হাল জুতে যখন ওই জমিতে হাল চালাবে তার তখনই বৃষ্টি হয়, আমাদের ইস্তেসকা নামাজের মতো আর কি। তো রাজার ওই ইয়ে হচ্ছে যে আপনার খরা চলছে, তখন রাজা জনক একশো একটা হাল জুতলেন এবং হাল চলতে চলতেই এই পাত্রের মুখের মধ্যে ফলা লেগে পাত্রের মুখ খুলে গেল। তখন দেখা গেল যে একটা অপরূপ সুন্দরী এক কন্যা সন্তান সেই পাত্রের মধ্যে। এই জন্য সীতার নাম কিন্তু আরেকটা নাম শীতলা, মানে হলো লাঙ্গলের ফলা। তখন সেই কন্যাকে তিনি নিয়ে আসলেন, পালন করলেন এবং চিন্তা করলেন যে এটা সাধারণ কন্যা নয়, কাজে তাকে মন্দিরে স্থাপন করলেন, মন্দিরে তাকে সেবায় নিয়োগ করলেন। যেমন হযরত মরিয়ম আলাইহিস সালামকে তার মা হান্না টেম্পল মাউন্টে মন্দিরের দাসী হিসেবে কিন্তু নিয়োজিত করেছিল। এই ঘটনা কোরআনে আছে। এখানে একটা মিল আমরা খুঁজে পাই। তখন ওইখানে একটা এক হাজার মণ ওজনের একটা ধনুক ছিল। তো একদিন রাজা জনক দিয়ে দেখছেন যে ওই ঘর পরিষ্কার করবার সময় সীতা দেখি একটা ছোট বাচ্চা বাম হাতে ওই ধনুকটা তুলে এক কোণা থেকে আরেক কোণায় নিয়ে গেল। রাজা দেখে তো আশ্চর্য হয়ে গেলেন যে এটা কি, এত বড় ধনুক, হাজার মণ ওজনের ধনুক বাম হাতে ধরে সে এক কোণা থেকে আরেক কোণায় নিয়ে গেল। তো সীতা যখন যৌবন প্রাপ্ত হলেন তখন রাজা জনক বললেন যে এই ধনুক যে জুততে পারবে এতে তার সঙ্গে তার বিয়ে দেওয়া। তো রাম যখন গেলেন ওইখানে আপনার ওই রাজা জনকের দেশে, তখন এই স্বয়ম্বর সভায় এই অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল যে এই ধনুকের মধ্যে যে জুততে পারবে মানে তাহলে তাকে তার সঙ্গে তার বিয়ে দেওয়া হবে। এবং রাম সেটা শুধু ওইটা এই জুত লাগালেন তাই নয়, ধনুকটা ভেঙেছিলেন তিনি, ধনুকটাই ভেঙে ফেলেছিলেন। যার জন্য বলা হয় ধনুক ভাঙা পণ। এই যে পণ কথাটা প্রচলিত আছে, মুসলমান সমাজেও আছে, হিন্দু সমাজেও আছে, কেননা আমরা বলতে গেলে তো একই সমাজের মানুষ। কাজে এই যে ধনুক ভাঙা পণ, এই কথাটা কিন্তু সেখান থেকে এসেছে। তারপরে তো সীতার সঙ্গে রাজা রামের বিয়ে হয় এবং কৃষিকাজ শিখে তিনি কিন্তু আপনার অযোধ্যায় ফিরে আসেন। এবং তারপরে ঘটনা
শ্রদ্ধেয় স্যার, শ্রদ্ধেয় স্যার, আমার আমরা অনেকগুলো গল্প শুনলাম। এখন এই যে পরিস্থিতিটা উপরে যদি আপনি একটু কি করেন আর কি বর্ণনা করেন যে যে
আমি এটা আমি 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 অল্প কথাই বলবো।
জি স্যার।
সেটা হলো যে আমরা যদি ভারতের অবস্থান দেখি বিশ্ব ম্যাপে, এটা ভারতে আমাদের বক্তব্য যারা শুনছেন সবাইকে আমি খুব গভীর মনোনিবেশ সহকারে এটা শুনতে বলবো। ভারতের অবস্থান যদি আমরা বিশ্বের ম্যাপে দেখি, তাহলে ভারতকে ঘিরে আছে কিন্তু মুসলমান দেশ। যত ছোটই হোক দক্ষিণে কিন্তু মালদ্বীপ, এবং মালদ্বীপ কিন্তু ওই যে পচা শামুকে পা কাটে একটা কথা আছে, অনেক বড় পচা শামুকে কিন্তু পরিণত হয়ে গেছে এবং ভারতের পা যথেষ্ট কেটে দিয়েছে এবং রক্তক্ষরণ হচ্ছে। উত্তরে বাংলাদেশ, এখানে আঠারো কোটি মুসলমান, তার মধ্যে মানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সাত থেকে ছয় পার্সেন্ট হলো হিন্দু, আর বাকি এক দুই পার্সেন্ট অন্য ধর্মের মানুষ। এটাও মুসলমান দেশ। পূর্বে আপনি যান, মালাক্কা প্রণালী যদি আপনি পূর্ব আটলান্টিক এই প্রশান্ত মহাসাগরে যেতে চান, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মাঝখান দিয়ে যেতে হবে, সেখানেও কিন্তু মুসলমান দেশ। আপনি যদি আরব সাগর হয়ে যদি আপনি ভূমধ্য সাগরে যেতে চান, আপনাকে কিন্তু ওই সুয়েজ ক্যানেল দিয়ে যেতে হবে, ওটাও কিন্তু মুসলমান দেশের দখলে। এবং পুরো মিডল ইস্ট, যেখান থেকে ভারতের নব্বই পার্সেন্ট জ্বালানি আসে, এই দেশগুলো কিন্তু মুসলমান দেশ। এবং ভারতের কোটি কোটি মানুষ যারা বিদেশে চাকরি করছেন, তারা কিন্তু এই মুসলমান দেশগুলোতেই চাকরি করছেন। অতএব মুসলমানদের সঙ্গে দুর্ব্যবহার করে, তাদেরকে অত্যাচার করে তাদের উপরে ভারত পার পেয়ে যাবে বলে আমার মনে হয় না, পার পেয়ে যেতে পারবে না। কারণটা হলো যে এটা চারিদিকে ঘেরাও অবস্থায় আছে ভারত। ভারতকে বের হতে হলেই কিন্তু আপনার মুসলমান দেশের উপর দিয়ে তাকে যেতেই হবে, এছাড়া বাইরে যাওয়ার কোনো, হ্যাঁ ক্যাপ অফ গুড হোপ দিয়ে যাইতে পারে, কিন্তু সেটা ইকোনমিক্যালি ভায়াবল হবে না ভারতের জন্য। তো অতএব আর সেখানে ওই জ্বালানিরও কিন্তু সেই ব্যবস্থা নাই। তো কাজেই জ্বালানি যদি পেতে হয়, এবং আমি আরেকটা কথা বলে রাখি, যদি আমরা সৌর বিদ্যুৎ থেকে জ্বালানি সংগ্রহ করি, তাহলে এই মরুভূমিগুলো কিন্তু সব পড়েছে আপনার মিডল ইস্টে। ভারতে যদিও মরুভূমি আছে রাজস্থানে, কিন্তু আরব দেশে কিন্তু বেশি, সেই থেকেও কিন্তু এটা। তো কাজে আমি মনে করি ভারতের গুড সেন্স মাস্ট প্রিভেল, যে মুসলমানদের সঙ্গে টানাপোড়েন করে ভারতের ভবিষ্যৎ অন্ধকারই হবে, এটা আলোক উজ্জ্বল হবে না। এবং আমি আরেকটা জিনিস বলি যে নিজের দেশের সংখ্যালঘু মানুষদেরকে, এবং আমি আমার একটা লেখায় আমি লিখেছি, ভারতে যদিও তারা চোদ্দ পয়েন্ট ছয় পার্সেন্ট বলে যে মুসলমান, আমি বলি সেখানে তিরিশ পার্সেন্ট মুসলমান। তো তিরিশ পার্সেন্ট মুসলমান জনসংখ্যা, এইটা কিন্তু কোনোদিন মাইনরিটি হয় না। আপনি ফাইভ পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট এই লোকগুলোকে আপনি মাইনরিটি বলতে পারেন, কিন্তু আপনি এই এত মানুষকে, তিরিশ পার্সেন্ট মানুষকে কিন্তু আপনি মাইনরিটি বলতে পারেন না। তো কাজে আমি মনে করি, যদিও এটা মোদির রাজনৈতিক স্লোগান হতে পারে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, বা একটা লাস্ট ডিচ ইফেক্ট যে আমাকে ইলেকশনে জিততেই হবে এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বললেই হিন্দুরা আমাকে vote দিবে, যারা ধর্মীয়ভাবে জীবিত, এবং তার আরেক যে দক্ষিণ হস্ত আপনার যোগী আদিত্যনাথ, তো যোগীদের কথা তো আমরা শুনেছি যে সংসার ত্যাগী, হ্যাঁ, সংসারের কোনো মোহ তাদের নাই, কিছুই নাই, কিন্তু ইনি তো বুলডোজার বাবা হয়ে গেছেন এবং মুসলমানদের বাড়ি সব ভেঙে চুরে একাকার করে দিচ্ছেন আর কি। তো মোদি যে খপ্পরে পড়েছে সেটা হলো ইসরায়েলের খপ্পরে পড়েছে এরা, এরা পড়েছে ইসরায়েলের খপ্পরে। এবং আজকে আপনি দেখেন, আমি একটা কথা বলি, ধর্ম বড় কথা নয়, আজকে আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে ছাত্ররা বিক্ষোভ করতেছে, বারোটা না চোদ্দটা দেশে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এরা মুসলমান বলেন আপনি আমাকে? এরা তো মুসলমান নয়, এরা খ্রিস্টান, বিভিন্ন ধর্মের আছে। তো আজকে আপনি যে কোনো ধর্মের মানুষ, বাংলাদেশে যদি আমরা মুসলমানরা যদি হিন্দুদের উপর অত্যাচার করে, খ্রিস্টানরা এর বিরুদ্ধে দাঁড়াবে, অন্য দেশের মুসলমানরা এর বিরুদ্ধে দাঁড়াবে, হিন্দুরা দাঁড়াবে, বৌদ্ধরা দাঁড়াবে, জৈনরা দাঁড়াবে। ঠিক তেমনি ভারতে মুসলমানদের উপরে যদি অত্যাচার হয়, এই খ্রিস্টান দাঁড়াবে, হিন্দু দাঁড়াবে, বৌদ্ধ দাঁড়াবে, জৈন দাঁড়াবে, এথিস্ট সবাই দাঁড়াবে যে না, এটা মানবতার অপরাধ। আজকে দেখেন ইসরায়েলকে জেনোসাইডের কেসে যে আইসিসিতে দাঁড় করালো, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে দাঁড় করালো, সেটা কিন্তু খ্রিস্টান দেশ, দক্ষিণ ভারত, দক্ষিণ আফ্রিকা, এটা মুসলমান দেশ নয়। অতএব আপনি এই গ্লোবাল ভিলেজের থেকে আপনি এই ইতিহাসকে, মানবতাকে কেমন করে আপনি উপেক্ষা করবেন? উপেক্ষা করা কথা তো নয়। আজকে ভারত বলেন, বাংলাদেশ বলেন, আমরা উন্নয়নশীল দেশ, আমাদের উচিত আমাদের নিজেদের সম্পদ ব্যবহার করে আমাদের জনগণের জীবন মানের উন্নয়ন করা, প্রতিবেশীদের সঙ্গে সৎ প্রতিবেশী সুলভ ইয়ে রাখা। যেমন মনে করেন, আমি নিজে মুক্তিযোদ্ধা হিসেবে যখন আমি ভারতে গেছি, আমি তো দেখেছি সেখানকার মানুষ কিভাবে আমাদের বুকে জড়িয়ে ধরেছে, কিভাবে আমাদের তাদের ঘর ছেড়ে দিয়েছে ছেড়ে দিয়েছে বিছানা ছেড়ে দিয়েছে, কিভাবে তার মুখের খাবার আমাদের জন্য দিয়েছে। এটাকে আমরা ভুলে যাবো বলেন আপনি? আমরা কোনোদিন তো ভুলতে পারবো না, এটা এটা কোনোদিনও আমরা ভুলতে পারবো না। কিন্তু একটা জিনিস দাদা আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমরা মুসলমান হয়ে অবাঙালি মুসলমানের সঙ্গে যুদ্ধ করেছি। হয়তো এমন দিনও আসতে পারে বাঙালি হিন্দু হয়ে আপনাদের অবাঙালি হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হতে পারে। এবং কুরু পাণ্ডবের যুদ্ধ তো মহাভারতে লেখাই আছে যে হিন্দু হিন্দুর মধ্যে যুদ্ধ হয়েছে। অতএব আমি বলবো গুড সেন্স মাস্ট প্রিভেল। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই উপমহাদেশে সবাই মিলে আমরা শান্তিতে বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের জীবন মানের মানে উন্নয়ন সাধন করতে চাই, নিজেদের সম্পদ ব্যবহার করে একে অপরের সঙ্গে বন্ধুত্ব ভাবাপন্ন সৎ প্রতিবেশী সুলভ আচরণ করে একে অপরের পাশাপাশি থেকে সহমর্মী হয়ে। অনেক ধন্যবাদ।